তো যাই হোক, নামগুলো আমি আমার সংরক্ষণে রেখে দিয়েছি সযতনে। যখনই আমি এই ধরনের এক্সপেরিমেন্টাল রান্না আমি করব, একটা একটা নাম আমি সেই রান্নাতে ব্যবহার করব। এই না হলো বাঙালি ভোজন রসিক। কথায় আছে না, ভোজন রসিক, আমরা সত্যি সত্যি ভোজন রসিক।
মধুর মায়ের কথা প্রাণ জুড়িয়ে যায়, মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যায়।
হ্যাঁ ভিউয়ার্স, আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। হাস্যরসে ভরা নাকি বাঙালি, তাই তো আমরা শুনে এসেছি যুগ যুগ ধরে যে বাঙালি হাসতে বড় ভালোবাসে। বাঙালি ঘরে অভাব অনটন দারিদ্রতা যত কিছুই থাকুক না কেন, যত কষ্টই থাকুক না কেন, মুখে হাসিটা ধরে রাখতে বাঙালি কখনোই ভোলে না। এবং এই আধুনিক সমাজে এখন তো শুনতে পাই যে হাসলে নাকি হার্ট ভালো থাকে, যে কারণে বাঙালি এখন not only বাঙালি, পুরা বিশ্বের সমস্ত মানুষ এখন নিয়ম করে সকালবেলা খোলা আকাশের নিচে হা হা করে অট্ট হাসি হেসে হার্টটাকে ভালো রাখার চেষ্টা করে। অথচ দেখেন আজকে আমরা সেই হাসতেই মন খুলে প্রাণ খুলে অট্ট হাসি, বত্রিশটা দাঁত বের করে আলা জিহ্বা দেখিয়ে হাসাটাই আমরা ভুলে গেছি। ছোট্ট একটা গল্প বলি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে, আর যেটা আমার জীবনে ঘটেছে। এই প্রবাসে আমরা কষ্ট করে ঘাম ঝরানো পয়সা দিয়ে বাজার করে হাত পা পুড়িয়ে রান্না করে মেহমান দাওয়াত করে খাওয়াই। যাই হোক, কোনো এক এইরকম একটা টুকেদারে আমার ঘর ভর্তি লোকজনের মাঝখানে হঠাৎ আমার কানে ভেসে আসলো কেউ একজন কটাক্ষ করে আমার হাসি নিয়ে কেউ একজন একটা ওয়ার্ড ছুড়ে দিয়েছে। সেই ওয়ার্ডটা যেভাবেই হোক ভাসতে ভাসতে আমার কান পর্যন্ত এসে পৌঁছে গেল।
তো আমি ঘর ভর্তি এত লোকের মাঝখানে আমি তাকে সেটার উত্তরটা দিতে পারিনি, তাকে আমি অপমান করতে পারিনি, কারণ আমি জানি অতিথি দেব ভব। তবে হ্যাঁ, চুপি চুপি আমি তাকে রিপ্লাই দিয়েছিলাম, আমার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে তাকে আমি সেটার উত্তর আমি দিয়েছিলাম। কিন্তু আমার মন কি বলছে সেটা, আমার মনের জবাবটা কিন্তু আমি তাকে দিতে পারিনি। তার সেই আমার হাসি নিয়ে তার সেই তির্যকপূর্ণ কথাটা আমার মনে প্রচণ্ড রকম ব্যথা দিয়েছিল। তো অথচ দেখেন আজকে আমরা বাঙালিরা হাসতেই ভুলে গেছি। আমার মনে আছে, আপনারা হয়তো চিনবেন, বিখ্যাত একজন কমেডিয়ান বাংলা ফিল্মের অনেক আগের জহরলাল, চমৎকার কমেডি অভিনয় করতেন এবং আমাদের ভানুর সঙ্গে জহরলালের একটা সুন্দর একটা কম্বিনেশন ছিল। দুজনে মিলে যেই ছবিতে অভিনয় করেছে সেটাই সুপার ডুপার, বাঙালির মনে জায়গা করে নিয়েছে। এমনও শোনা যায়, তার বায়োগ্রাফিতে আমি পড়েছি যে তাকে বাংলার চার্লি চ্যাপলিন বলা হতো। চার্লি চ্যাপলিন ছিল নাকি তার প্রচণ্ড প্রিয় একজন অভিনেতা এবং উনি ভীষণ রকমের অনুকরণ করতেন, অনুসরণ করতেন চার্লি চ্যাপলিনকে। এমনও বলা হয় যে উনি একটা মুভিতে চার্লি চ্যাপলিনের ওই চমৎকার হাস্য নাকি একবার গেট আপ নিয়েছিলেন। তো যাই হোক, তার বায়োগ্রাফিতে, অটোবায়োগ্রাফিতে আমি পড়েছিলাম যে সেও নাকি একবার একজন সাংবাদিককে বলেছিলেন, এই তুমি সত্যজিৎ রায়ের আলাজিব্বা দেখতে চাও? তো সেই সাংবাদিক ভীত হয়ে তাকে খুব আগ্রহ নিয়ে বলেছিল, হ্যাঁ হ্যাঁ আমি দেখতে চাই। বলে চলে এসো, কালকে বিকেলে আমার বাসাতে চলে এসো, তোমাকে আমি সত্যজিৎ রায়ের আলাজিব্বাটা দেখাবো। তো যে কথা সেই কাজ, সত্যি সত্যি সেই সাংবাদিক পৌঁছে গেলেন বিকেলবেলা জওহরলালের বাড়িতে। তো এ কথা সে কথায় সে তো প্রচণ্ড রকম উসখুস করছে, সে ঘরময় ঘুরে কাউকেই দেখতে পাচ্ছে না। একটা সময় সে আর কথাটাকে চেপে রাখতে না পেরে জওহরলালকে জিজ্ঞেস করে ফেলে, কোথায় তুমি না বলেছিলে আমাকে সত্যজিৎ রায়ের আলাজিব্বা দেখাবে? তো বাসায় তো কেউ নাই, কিভাবে তুমি আমাকে সত্যজিৎ রায়ের আলাজিব্বা দেখাবে? তখন জওহরলাল হাসতে হাসতে তার টেবিলের ড্রয়ারের ভেতর থেকে সত্যজিৎ রায়ের একটা ছবি বের করে দেখিয়ে বলছে, দেখতে পাচ্ছ ওই যে সত্যজিৎ রায়ের আলাজিব্বা? তার মানে ওই ছবিটা ছিল সত্যজিৎ রায়ের একটা অট্ট হাসির একটা ছবি, এবং সেটাতে সত্যি সত্যি তার আলাজিব্বা দেখা যাচ্ছিল। তো আজকে দেখেন ফেসবুক, ইনস্টাগ্রাম বলেন, টুইটার বলেন, সমস্ত জায়গায় ঘেটেও সহজে আপনি মানুষের হাস্য উজ্জ্বল ছবি খুঁজে পাবেন না। মনে হয় যেন মানুষ হাসতেই ভুলে গেছে। সমস্ত ছবি দেখবেন যে একেবারে মুখটাকে বন্ধ করে, মুখটাকে চুঙ্গা করে কি একটা স্টাইলে মানুষ ছবি তুলছে। মনে হয় যেন মানুষ হাসতেই ভুলে গেছে। তাদের ওই সমস্ত ছবি দেখে বোঝারই উপায় নাই যে তাদের আলাজিব্বা আছে কি না বা তাদের মুখে বত্রিশটা দাঁত আছে কি না, কারণ তারা তো হাসতেই ভুলে গেছে। কি এক অদ্ভুত ছবি, মুখটাকে চুঙ্গা করে একই পোজ, দেখলে মনে হয় কোষ্ঠকাঠিন্যের ব্যথায় কাতরাচ্ছে, বিছানায় শুয়ে কাতরাচ্ছে, জোর করে টেনে তুলে ক্যামেরার সামনে দাঁড় করিয়ে একটা ছবির পোজ দিতে বলা হয়েছে। ঠিক সেও কোষ্ঠকাঠিন্যের ব্যথায় কাতরাতে কাতরাতে মুখটাকে চেপে ধরে একটা ছবির পোজ দিয়েছে। কি অদ্ভুত, তাই না? আরেক শ্রেণীর হাসি তো আছে, সেটাকে বলবো প্লাস্টিক হাসি। হুম, সেটা হচ্ছে প্লাস্টিক হাসি। সে প্লাস্টিক হাসি কেন বললাম? তাদের মুখে ওই যে ওই একটাই পরিমিত একটাই হাসি, তাদের মুখে ওই চারটা দাঁতের বেশি কিন্তু আপনি আর দেখতে পারবেন না। তারা অল্প খুশি, বেশি খুশি, পাগল পাগল হওয়ার মতো খুশি, সব খুশিতেই তাদের ওই চারটা দাঁত বের করা ওই পার্টিকুলার হাসি তাদের মুখে দেখতে পারবেন। এটার কারণ কি জানেন? এটার কারণ হচ্ছে পুরা মুখে এত পরিমাণে বোটক্স করেছে যে সমস্ত মুখের টিস্যুগুলো এত পরিমাণে টাইট হয়ে গেছে যে তারা প্রাণ খুলে হাসতেই পারে না, কোনো এক্সপ্রেশনই দিতে পারে না। তাদের সব কিছুতেই তাদের এক্সপ্রেশন ওই একটাই, এইটুকুই। মজা করেই আমি বলি, একবার আমার পাশের বাসার ভাবিকে একদিন আমি খুব উচ্ছ্বাসিত হয়ে আমি দৌড়ে গিয়ে বলেছিলাম, ভাবি ভাবি জানেন কালকে রাত্রে একটা কি যে একটা ঘটনা ঘটে গেল, আমি তো কালকে রাত্রের থেকেই আমি আমার হাসি আটকে রাখতে পারছি না, আমার পেট ব্যথা হয়ে গেছে, বুক ব্যথা হয়ে গেছে, তবুও আমি হাসছি হাসছি, আমি আমার হাসি বন্ধই করতে পারছি না। তখন সে ভাবি আমাকে বলেছিল, কি এমন ঘটনা ঘটলো যে আপনি আপনার হাসি আটকে রাখতে পারছেন না? তখন আমি তাকে বলেছিলাম, জানেন ভাবি, কালকে রাত্রেবেলা ওই যে আমাদের পাশের বাসা মিসেস সেন, ওনার হাজবেন্ড কি করেছে জানেন? রাতের বেলা উনি মিসেস সেনের পেটিকোট পরে বারান্দায় এসেছেন টাওয়ালটা নাড়তে। ও মাই গড, আমি তো দেখে হাসতে হাসতে আমি তো আমার হাসিই আটকায় রাখতে পারি না। এটা বলতে বলতে আমি তো দম ফাটানো হাসিতে মনে হচ্ছে যেন আমার পেট ফেটে যাচ্ছে, অথচ আমার সামনে দাঁড়ানো ভাবি জাস্ট ওই যে চারটা দাঁত বের করে জাস্ট ওই যে ওনার প্লাস্টিক ওই হাসিটুকুই উনি দিয়ে যাচ্ছেন। তখন আমি অবাক হয়ে আমি ভাবিকে বললাম, কি ভাবি আপনি মজা পাননি? এইরকম একটা হাসির কথা আপনাকে বললাম, আপনি হাসি পাননি? আপনার কি হাসি পায়নি? সে বলেছিল, হ্যাঁ হ্যাঁ, আমার তো আমার তো পেট ফেটে যাচ্ছে, কিন্তু আমার এক্সপ্রেশনই এতটুকু। মানেটা কি দাঁড়ালো? ওটাও তো প্লাস্টিক হাসি, তাই না? বাঙালি হাসতেও ভুলে গেছে। ভাড় মে যাক, আমরা বাঙালি, আমাদের হাসি, রঙ্গ, তামাশা, এটা নিয়েই আমাদের জীবন, এটা নিয়েই আমরা বেঁচে থাকবো। আমি তো বাপু এভাবেই বেঁচে থাকতে চাই, একটু হাসিতে। যে যাই বলুক তাতে আমার কিচ্ছু যায় আসে না। আর হ্যাঁ, এখন তো ডাক্তাররাই প্রেসক্রাইব করে যে হাসুন, মন খুলে হাসুন, হার্ট ভালো থাকবে, দীর্ঘ আয়ু হবে। চলেন, অনেক কথাই বলে ফেললাম। আমার জীবনে সত্যি সত্যি আমি আমার হাসি নিয়ে তিরস্কৃত হয়েছি, সেই জিনিসটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলেন, আজকে আমার গ্রিন টি নাই, কফি বানিয়ে নিয়েছি, মন্দের ভালো আর কি। নাই মামার চেয়ে কানা মামা অনেক ভালো। চলেন, কফিটা খেতে খেতে আজকে কি রান্না করব, রান্নার আয়োজনগুলো করে নিই। চলেন, আজকে রান্না করব সামুদ্রিক রিঠা মাছ। এই মাছটা এখান থেকেই কিনেছি, রিঠা মাছটা। এটা এর আগেও আমরা খেয়েছি, খুব ভালো লাগে, একদম রিঠা মাছের মতো। এটাকে আজকে একদম ভুনা ভুনা করব।
হ্যাঁ, চলে আসলাম সব কিছু একদম রেডি করে নিয়ে। ও রান্নাটা করতে হবে দুপুরবেলা। আপনাদের পেটুক, আমার ছেলে, ওরা একসাথে খাওয়া দাওয়া করবে, তো যে কারণে ঝটপট সব কিছু একদম রেডি করে নিলাম। মা দুর্গার মতো দশ হাত দিয়ে একদম ঝটপট সব কিছু রেডি করে নিলাম। অলরেডি চুলায় আমি ফ্রাই প্যানগুলো বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, চুলার জালটাও ধরিয়ে দিয়েছি। এখন শুধু অপেক্ষা আপনাদের সাথে নিয়ে রান্না করা। তার আগে আমি একটু কফিটায় একটা চুমুক দিয়ে নিই। নেশায়, চা বা কফির নেশায় মাথাটা টন টন করছে। হুম, আহ আলহামদুলিল্লাহ। এটা একটু পরে, হ্যাঁ তেলটা একটু গরম হোক। আমি এদিকে সমস্ত মশলা, যেহেতু সামুদ্রিক রিঠা মাছ, এটার জন্য আমি এতে একটু আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, ধনে জিরা সব কিছুই একটু একটু ব্যবহার করব, যেহেতু সামুদ্রিক মাছ। আর এটাকে একদম কষা কষা করে রান্না করব। আর একটু ফুলকপি ভাজি। কি অদ্ভুত ব্যাপার, তাই না? আমি কি দিয়ে আমার পরিবারকে ভাত খাওয়াচ্ছি, কি দিয়ে আমি আমার পরিবারকে লাঞ্চ বা ডিনারে খেতে দিচ্ছি, সমস্ত কিছুই কিন্তু আপনারা জানেন। কারণ আমি যা রান্না করি, যখনই রান্না করি আমি আপনাদের সাথে গল্প করতে করতে রান্না করি। সো আপনারা জেনে যান, আমার হাঁড়ির খবর কিন্তু আপনারা সবটাই জেনে যান। ওই যে কথায় আছে না, ঘরের কথা পরে জানলো কেমনে, এই যে এমনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিব বেশ কিছু পেঁয়াজ কুচি। বিসমিল্লাহ। একটু দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে দিব কিছু কাঁচামরিচ।
পেঁয়াজ একটু লবণ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। আমি জানি না কেন আমি এত ঘামছি, ঘরের ভেতরে এসি চলছে তারপরেও আমি প্রচণ্ড রকম ঘামছি, মনে হয় আমার সুগারটা ফল করে যাচ্ছে, বুঝতে পারছি না। এদিকে পেঁয়াজটা নরম হতে থাক। চল এপাশের চুলায় আমি ভাজিটা বসিয়ে দিই। একসাথে দুই চুলা ধরিয়ে দিয়ে বুম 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 রান্নাটা করে ফেলি, খুব অল্প সময় আমার রান্না হয়ে যায়। আর আমার বাসাতে ভাই মজা করে এক পদ রান্না করে খাবার দিলেই এরা মহা খুশি, এত তৃপ্তি ভরে এরা খায়। আমার ওই প্যারাটা নাই যে দুই তিন পদ রান্না করে সামনে দিতে হবে। যদি দেই তাহলে তো এরা মনে করে আকাশের চাঁদ হাতে পেয়েছে। তবে কালকে রাত্রেবেলা আমি একটু ঘন ডাল রান্না করে রেখেছি, তো ভালোই হলো, ডাল ভাজি আর মাছ ভুনা হয়ে যাবে। হলো না তিন পদ। বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, এখানেও দিয়ে দিব একটু লবণ যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এটাতে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু হলুদ। এখন এতে দিয়ে দিচ্ছি আমার ধুয়ে রাখা ফুলকপিগুলো। বিসমিল্লাহ। আর একটু লবণ দিয়ে দিব ভাজিতে, ঢেকে দিই। হ্যাঁ, এদিকে পেঁয়াজটা বেশ ভালো হয়েছে। আমি এই সুযোগে একটু গরম পানি বসিয়ে মাঝে মাঝে চিন্তা করি যে ঘরের বউকে যদি স্যালারি দিতে হতো তো পুরুষের পকেট অনেক আগেই খালি হয়ে যেত। কারণ ঘরের বউকে দিয়ে সংসারের যাবতীয় সমস্ত কাজ, পুরা সংসার পরিষ্কার পরিচ্ছন্ন করা, বাচ্চা কাচ্চা লালন পালন করা, তিন বেলা রান্না করা, কাপড় ধোয়া, ঘর মোছা, ডাস্টিং করা, মেহমানদারি করা, বাবা মার সেবা যত্ন করানো, আর কি হাজব্যান্ডের সেবা যত্ন তো বাদই দিলাম। তাহলে একবার চিন্তা করেন তো, হাতে যে কটা আঙ্গুল আছে গুনিয়েও শেষ করতে পারবেন না ওয়াইফকে দিয়ে পুরুষ মানুষরা কত কাজ করায়। আর যদি প্রত্যেকটা কাজের জন্য যদি আলাদা আলাদা করে বেতন ধরা হতো, পুরুষ মানুষ পাগল হয়ে যেত, পাগল, বিয়ে করার নাম আর মুখেও নিত না। তাহলে চিন্তা করে দেখেন আমরা মেয়েরা পুরুষের কত টাকা সেভ করে দিই। দিচ্ছে আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি এক এক করে সমস্ত গুঁড়া মশলাগুলো। তারপরেও পুরুষ মানুষ বলে, তোমরা কি কাজ করো, সারাদিন ঘরে বসে থেকে কি করো? সারাদিন তো ঘরে বসে বসে রূপচর্চা আর টিভি সিরিয়াল দেখা ছাড়া তোমাদের আর কোনো কাজ নাই। মাঝে মাঝে মন বলে যে এদেরকে ওই হিসাবটা দিয়ে দিই যে আমরা সারাদিন কি কি কাজ করি, এবং এই কাজগুলো যদি আমরা করা বন্ধ করে দিই, এগুলো বুয়াকে দিয়ে করাতে গেলে তাদের যে মানি ব্যাগ ফাঁকা হয়ে যাবে, এটা তারা ভুলেই যায়। হ্যাঁ, এখন মশলাটাকে আমি আরেকটু পানি দিয়ে এটাকে ঢেকে ঢেকে মিডিয়াম আঁচে আঁচে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর ওদিকে দেখে নেই ভাজিটার কি অবস্থা। দুটোই হতে থাক, আমি খুব শর্ট টাইমে ফিরছি। এই সুযোগে আমার কফিটাই আমি আর একটু বেশি বেশি চুমুক দিয়ে ফিরে আসছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, যা ভালো কষানোর গন্ধ বেরিয়েছে। হ্যাঁ, এখন আমি এতে দিয়ে দিব আমার মাছগুলো। বিসমিল্লাহ। মাছটাকে এখন খুব ভালো করে কষিয়ে নিব। মাছটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি গরম পানি। উফ, বেশ ভালো হয়েছে। হুম, এখন আমি এটা ঢেকে দিচ্ছি, জালটা বন্ধ করে দিলাম। আর এতে দিয়ে দিব একটু ধনে পাতা কুচি। চলেন একটা সার্ভিং ডিশে ভাজিটা বেড়ে নিই। বিসমিল্লাহ। সামান্য একটা ভাজি, সে ভাজিটার ভেতরেও যদি রান্নার আর্ট না থাকে তাহলে কেমন হলো বলেন তো? আমরা বাঙালিরা অ্যাটলিস্ট এইটুকু বুঝি, খুব সাধারণ সাধারণ খাবারকে কিভাবে অসাধারণ করে তোলা যায়। এটা আমাদের বাঙালির কিন্তু একটা বিশাল গুণ। কি আছে না বাঙালির সাধারণকে অসাধারণ করে তোলার ক্ষমতা? দেখেন, সিম্পল একটা ফুলকপি ভাজি, সেটাও কি অসাধারণ দেখতে। হ্যাঁ ভিউয়ার্স, হয়ে গেল আজকে আমার পরিবারের জন্য দুপুরের লাঞ্চ। ঝটপট রান্না করে ফেললাম, খুব সিম্পল খাবার, জাস্ট ফুলকপি ভাজি আর রিঠা মাছ ভুনা, টমেটো ধনে পাতা দিয়ে ভুনা। আমি তো খুব কাছে থেকেই আপনাদেরকে দেখিয়েছি কেমন হয়েছে আমার দু দুটো রান্না। আশা করি আপনাদের পছন্দ হয়েছে। তো সত্যি সত্যি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই অবশ্যই বাসাতে এভাবে রান্না করে পরিবারের সবাইকে নিয়ে এনজয় করবেন। আর আর আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আমি তো সবসময়ের জন্যই বলি, আমি আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকি, অধীর আগ্রহে আমি বসে থাকি। সত্যি সত্যিই আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমি খুব মনোযোগ সহকারে আন্তরিকতা দিয়ে আমি পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের রেসপন্স করার চেষ্টা করি। আর হ্যাঁ, গত ভিডিওতে আমি একটা চিকেন রান্না করেছিলাম। আমি আপনাদের কাছে ওই চিকেনটার নাম জানতে চেয়েছিলাম যে আমার এই নতুন ধরনের চিকেনের আমি কি নাম দেব। সত্যি সত্যি আমি এত খুশি যে আপনারা সবাই এত সুন্দরভাবে রেসপন্স করেছেন। এক বোন, সে তো আমাকে বন্ধু বলে ডাকে, সেও আমাকে দু দুটো নাম পাঠিয়েছে। আর আরেকজন আমার খুব ভালো একজন ভিউয়ার্স, সবসময় আমার ভিডিওগুলো দেখেন এবং সেও আমাকে ছয়টা না সাতটা নাম পাঠিয়েছেন। প্রত্যেকটা নাম দুর্দান্ত। আমার তো মনে হচ্ছে যে আমি কোনটা রেখে কোনটা ব্যবহার করব। ওনার প্রত্যেকটা নাম দিয়ে আমি একটা করে আইটেম আমি রান্না করতে পারবো, এরকম অবস্থা। তো যাই হোক, নামগুলো আমি আমার সংরক্ষণে রেখে দিয়েছি সযত্নে। যখনই আমি এই ধরনের এক্সপেরিমেন্টাল রান্না আমি করব, একটা একটা নাম আমি সেই রান্নাতে ব্যবহার করব। আর আর কি, বরাবরের মতোই বলি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ, বাই।